ডক্টর ইউনূস কাকাই দেশের দায়িত্ব নিছে প্রায় দুই মাস। এই দুই মাসের ভিতরে দাবি দয়াইছে প্রায় দুই হাজারেরও বেশি। একটা মানুষ কি দেশের অবকাঠামো ঠিক করতে আইছে নাকি মানুষের দাবি পূরণ করতে আইছে, বেটা নিজেই কনফিউজ। চোর পুলিশ ডাকাত বাবু হিন্দু মুসলিম পাহাড়ি আনাহারি আমলা কামলা রিস্কালা থেকে শুরু করে কাচের বুয়া রাস্তায় নামছে। শুধু বাকি রইছে হিজলার তৃতীয় লিঙ্গ। এটা নিয়েই চিন্তা আছি, কোনো একদিন তারাও একটা দাবি নিয়ে হাজির হয় যে আমরা গর্ভবতী আর বাচ্চার মা হতে চাই। দাবি দয়া বলার চাওয়ার তো একটা সময় আছে নাকি?
गजब बेइज्जती,
যার মনে যা ফালদা ওঠে তা, আর তা নিয়ে রাস্তায় নেমা যা। নিজের বেলায় বড়টাই চাও, অন্যের বেলায় দোচাইয়া খাও। এমনই চলতে থাকলে কোনো একদিন দেখবেন যে বউ জামাই ঝগড়া লাগছে, সমাধানের জন্য রাস্তায় নেমে গা। বউ কইব যে পোলো হইছে বাপের মতো কালা, আর বাপে কইব যে পোলো হইছে পুপাড়া কাশেমের মতো। এইসব নিয়েই রাস্তা নেমে যাবো গা। মালে আসেন মাল লন, নাইলে আগে বাড়ায় তেল লন।
गजब बेइज्जती,
এমন একটা দেশে থাকি, বিশ্বাস করেন আর না করেন, এই দেশে সব সম্ভব। কেউ যদি বলে ভাই চিটাগাং থেকে পাহাড় হাইটটা ঢাকা ইসা পড়ছে, তাও বিশ্বাস করা লাগবে। দুই মাসে যা দেখলাম দেশে, এটাই ভাবতাছি কোনো একদিন জানি আবার কে পেট নিয়ে রাস্তায় নাইমা দাবি করে যে আমার গর্ভের সন্তান ডক্টর ইউনূস সাহেবের, আমার সন্তানের পিতৃ পরিচয় চাই। এইটা ছাড়া দেশের আর দেখার মতন বাকি কিছুই নাই।
गजब बेइज्जती।
নিজের রাস্তা নিজে মাপেন। আমি এখন যাই, আল্লাহ হাফেজ।